आइए देखते हैं, बैठ मजा आएगा।
লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে লেখাপড়া করে।
পড়াশোনা করে যে অনাহারে মরে সে। গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ।
গাছের পাতা সবুজ কি এতবার করে নাকি? নাকি এটা সবাই জানে গাছের পাতা সবুজ।
তোর কি আমি পড়তে পারি, তুই তোর পরে পড়। গাছের পাতা লাল, গাছের পাতা লাল, গাছের পাতা লাল, গাছের পাতা সবুজ, গাছের পাতা লাল, গাছের পাতা সবুজ। ডিমের কুসুম কালা, ডিমের কুসুম কালা, ডিমের কুসুম কালা।
এই ডিমের কুসুম কালা কামায়।
ডিম যদি নষ্ট হয় কুসুম তো কালা হবই।
দাঁড়া, মাস্টার আসার সময় হয়ে গেছে, তোর শিক্ষা দেওয়া হচ্ছে, দাঁড়া।
ডে যায়া রে না না কয়টা।
এই মাস্টার মাস্টার।
ভালোই তো পড়াশোনা করতে চাও। Good night. Good good. তোমরা পড়া করেছো আজকে দুজন?
হ্যাঁ স্যার, পড়েছি পড়েছি।
হ্যাঁ স্যার, আজকে পুরো ফাটিয়ে দেবো, যা ধরবেন তাই বলবো।
ঠিক আছে ঠিক আছে, দেখা যাবে।
স্যার ওটা ডায়েরি।
প্রথম প্রশ্ন কাকে ধরবো আজকে? ঠিক আছে, তোমাকেই ধরি। তুমি তো বললে আজকে ফাটিয়ে দেবে, দেখা যাক। তো বলো, জলের রং কি হয়?
স্যার জলের রং এটা পারব না স্যার, এটা বাদে সব পারব।
স্যার আমি বলবো।
বলো।
স্যার জলের রং লাল।
বাহ চমৎকার। 4.75 বছর ধরে তোমাকে দুজনটা মেয়ে শিখালাম, জলের রং লাল।
স্যার আমি পারি নাই কই নাই ঠিক আছে, কিন্তু ওকে আমায় কয় যে জলের রং লাল। স্যার ও মনে হয় জলের হাতে আলতা মিশায়, গ্যারান্টি স্যার।
তো বেদব, বই পড়ো, উল্টো পাল্টা কইতেছো তখন। বই পড়ো বই।
খা খা আমায় চুষে চুষে।
হ্যাঁ আর দাঁড়াও শোনা, একটু পরে পড়াইতে তো এই মাত্র এলাম, একটু পর আসতেছি, দাঁড়াও একটু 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 পর, একটু পর। হ্যাঁ রাখো।
এ স্যার ফোনে শুনে দিল কে?
স্যার মনে হয় কোনো শরীর লোক প্রেম করে।
চপ বেদব, বই পড়ো বই। আজকে আমি তোমাদের নতুন চ্যাপ্টার পড়াবো।
স্যার কি নতুন পড়া? কও তো একটা প্রশ্ন কও তো দেখি পারি নাকি।
আচ্ছা ঠিক আছে, দেখি তোমরা দুজন কেমন পারো। বলো তো পথ কয় প্রকার?
স্যার আমি পারবো না।
স্যার কইছি না আজকে ফাড়াইলাম, আমি পারম স্যার।
আচ্ছা বলো দেখি।
স্যার তিন প্রকার।
কইল রে তিন প্রকার, দেই তো কি কয় তিন প্রকার, ও কি পড়ছে বাড়িতে? বলো তাহলে কি কি?
স্যার বম পাত, কুষ্টেপাত, আর একটা কি জানি।
চুরালি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক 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 ঠিক।
কোথায় শিখেছো তোমরা এসব?
কে স্যার? সবাই দেয় দেখি ধুম পেশ পু।
আরে বলো, ওটা পথ, পথ, পাদের কথা বলি না আমি, পথ।
স্যার আপনি তো আগে পড়ান নাই।
স্যার এই আবার কি?
তা আমি তোমাদের বললাম না নতুন চ্যাপ্টার পড়াবো আজকে, তখন তো বলেই এই কুকর্ম করলো কিনা, কেমন একটা পোড়া পোড়া গুন্ধ কয়। তুমি নাও।
স্যার এই সুরালি কামি দিবে পারেন না, আমার মনে হয় ও দিছে এইসব, এসব কাম ওই করবো।
না স্যার এসব আমি করিনি। স্যার ওর পাতা গো, তার মানে উনি ওই মারছে।
তোমাদের দুজনের দ্বারা আর পড়াশোনা হবে না, তোমরা আবার মারছে রে।
দেখছা আমার খুশির কামাল, স্যার রেখে আমায় খাদাই দিলাম। এই কুষ্টা তো আমি দিলাম, কিন্তু পরে তোমরা দিল কিটা?
प्यारी समझ गई।
ও তার মানে তুমি দিছাও, মান তো তোরটা করা।